শাশুড়ি আর শ্বশুর যখন জামাই বাড়ি আসে, শাশুড়ি আর শ্বশুর যখন জামাই বাড়ি আসে, জামাই তখন ব্যাগটি নিয়ে বাজারের দিকে হাঁটে। বাজারে গিয়া বড় মাছ আর বড় মুরগি খোঁজে, বাজারে গিয়া বড় মাছ আর বড় মুরগি খোঁজে। আপন মায়ে পান্তা খেয়ে দিনভর রোজা থাকে। ওষুধ খাবে মায়ে আমার একশো টাকা চাই, ওষুধ খাবে মায়ে আমার একশো টাকা চাই। আমার তখন পকেট খালি, বলতে শরম নাই। বন্ধুরা যখন টাই মারে ভাই জঙ্গলেতে যাই, বন্ধুরা যখন টাই মারে ভাই জঙ্গলেতে যাই, দুধ বেচিয়ে মদ কিনিয়ে ঢোকে ঢোকে খাই। ইফতারের সময় বৃদ্ধ বাবা দোকান প্রাণী চাই, ইফতারের সময় বৃদ্ধ বাবা দোকান প্রাণী চাই, আমি তখন গার্লফ্রেন্ড নিয়ে টাঙ্কি মারতে যাই। সমাজে এমন উপহার দেয় আজ তোমাকে আমাকে, সমাজে এমন উপহার দেয় আজ তোমাকে আমাকে, শরম লজ্জা ধ্বংস করছে মোবাইল টিকটকে, শরম লজ্জা ধ্বংস করছে মোবাইল টিকটকে, শরম লজ্জা ধ্বংস করছে মোবাইল টিকটকে।